Hello viewers, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। সেই সাথে আমি আপনাদের কাছে সরি বলে নিচ্ছি, কারণ দীর্ঘ অনেক দিন যাবৎ কোনো ধরনের ভিডিও আমি আপলোড দিতে পারছি না আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, কারণ আমি দেশে যাওয়াতে নানান ব্যস্ততার কারণে কোনো ধরনের আপডেট আপনাদেরকে দিতে পারিনি। তবে আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপডেটটি হচ্ছে, বর্তমানে যারা চিন্তা করতেছেন সংযুক্ত আরব আমিরাতে অর্থাৎ দুবাইতে visit visa, partner visa, work permit visa, যে সকল ভিসা নিয়ে আপনি আসতে চান না কেন, সকল ধরনের ভিসা বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশের জন্য সংযুক্ত আরব আমিরাত সরকার বন্ধ করে দিয়েছে। সো এই মুহূর্তে আপনারা ভিসা জন্য কারোর সাথে কোনো ধরনের টাকা পয়সার লেনদেন করবেন না পরবর্তী আপডেট পাওয়া পর্যন্ত। এখন যদি ভিসা স্বাভাবিক হয়ে যায়, আপনারা বিভিন্ন মাধ্যমে অথবা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে আপনারা পরবর্তী আপডেটটি পেয়ে যাবেন। So be careful. আর একটা কথা মনে রাখেন, যারা ভিসার ব্যবসা করে, যে সকল ব্যক্তি বা এজেন্সি কখনোই আপনাকে এই তথ্যটা বা সঠিক ইনফরমেশনটা আপনাদেরকে দিবে না, কারণ তাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের কাছ থেকে টাকা নেওয়া, মানুষকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া। সো এই মুহূর্তে এখন থেকে যতক্ষণ না পর্যন্ত আপনারা পরবর্তী আপডেট পেয়ে যাবেন, কারো সাথে কোনো ভিসার টাকা পয়সার লেনদেন করবেন না। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।